বন্ধুত্বের মধ্যে যদি গরিব বড়লোক ভেদাভেদ থাকে, সেই বন্ধুত্ব রাখা চেয়ে না রাখাই ভালো। ভিডিওটি একটু লক্ষ্য করে দেখবেন যে বড়লোক বন্ধুটি রাস্তার এক পাশে খাদ থেকে রাস্তায় ওঠার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। আর যে গরিব এবং মধ্যবিত্ত সে রাস্তা দিয়ে হেঁটে আসছে। এখন বড়লোক বন্ধুটি তাদের কাছে সাহায্য চাচ্ছে। এখন দেখুন গরিব যে বন্ধুটি সে দৌড়ে এসে বন্ধুকে সাহায্য করার জন্য চলে এসেছে এবং দেখুন তাকে উঠিয়ে নিল। এরপর ভিডিওটা দেখতে থাকুন বড়লোক বন্ধুটি তার সাথে কি আচরণ করলো। আসলে এরকম আচরণ আসলেই কাম্য না, কারণ বন্ধুত্বের মধ্যে গরিব বড়লোক এগুলো যদি ভেদাভেদ থাকে তাহলে সে বন্ধুত্ব বেশি দিন টেকে না এবং সেই বন্ধুত্ব রাখা চেয়ে না রাখাই ভালো। দেখুন ওঠানোর পর বড়লোক বন্ধুটি পকেট থেকে মানে হচ্ছে সিগারেট বের করছে। তারা তিন বন্ধু মিলে আড্ডা দিচ্ছে, রাস্তায় হাঁটতেছে। তো পকেট থেকে মানে সিগারেট বের করে একটা সিগারেট দেখুন যে মধ্যবিত্ত বন্ধুটি আছে তাকে কিন্তু দিচ্ছে, আর সে একটা নিচ্ছে এবং যে গরিব বন্ধুটি মাঝখানে সে কিন্তু হাত যে বাড়ালো তাকে না দিয়ে দেখুন হেঁটে চলে আসলো, তাকে কিন্তু দিল না। এতে গরিব বন্ধুটির না খুবই মন খারাপ হলো। সে মনে মনে ভাবলো আজ গরিব বলে আমার সাথে এরকম অবহেলা করলো, তাই বলে দেখুন পিছনে দাঁড়িয়ে আছে মন খারাপ করে। এদিকে বড়লোক বন্ধুটি হাঁটতে হাঁটতে দেখুন আর একটা বাঁশের সাথে পিছলা খেয়ে পড়ে গেল। এখন দেখুন কি হয় তার সাথে। আসলে এটা তাকে উচিত শিক্ষা দেওয়া হয়েছে, আর এটা দেওয়া তার জন্য আসলেই ভালো ছিল। দেখুন পড়ে গেল, এখন হাত বাড়িয়ে মধ্যবিত্ত বন্ধুটিকে বলল উঠাতে, উঠালো না। এখন গরিব বন্ধুটিকে সে ডাকতেছে, গরিব বন্ধুটি আসতেছে না, উঠাচ্ছে না। এই জন্য দেখুন নিজের স্বার্থ উদ্ধারের জন্য পকেট থেকে একটা সিগারেটের প্যাকেট গরিব বন্ধুটিকে দিচ্ছে, আর গরিব বন্ধুটি সেই সিগারেট প্যাকেটটা তার মুখে ছুঁড়ে মারলো, কারণ বিপদের সময় তার সাহায্য চাচ্ছে। যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন তার কথা মনেও থাকে না। দেখুন গরিব বন্ধুটি তাকে রেখে না উঠে চলে গেল।